যতই ঘুরি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ভাইয়ের ছেলে এসেছে দেশের থেকে। আমার আম্মু কিছু জিনিস পাঠিয়েছে, কি কি পাঠাইছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মিষ্টির বাক্সটা খুলে দেখি কি মিষ্টি পাঠাইছে। এখানে কাটা ভোগ পাঠাইছে, আর এখানে কালো জাম মিষ্টি পাঠাইছে। পাবনার মিষ্টিগুলি অনেক ভালো। আপনাদের সাথে বলাই হয় না, আমাদের দেশের বাড়ি পাবনা, পাবনা থেকে মিষ্টি পাঠাইছে। যখনই কেউ আসে আমার আম্মু মিষ্টি পাঠায়, আর সাথে আরও অনেক কিছু পাঠায়। এই যে এই মিষ্টিটা সবসময় পাঠায়, আমরা পছন্দ করি অনেক এই মিষ্টিগুলো। আর কালো জামটা আমার মেয়ের খুব পছন্দ, এই জন্য পাঠাইছে। এখন এই যে দেখেন চানাচুরের প্যাকেট, এটা 2 প্যাকেট পাঠাইছে। আর এই যে এখন খুলবো এটা দই, দইয়ের খুঁটি। এই দইটাও অনেক ভালো, পাবনার সেরা দই এটা। সবসময় আমার আম্মু পাঠায়, বুঝেনি তো মায়ের মন, সবসময় যখনই কেউ আসবে কিছু না কিছু পাঠায়। বুঝেনি তো মায়ের মন, যেমনই হোক সবসময় সে আমাদের কথা চিন্তা করে, আমাদের কথা ভাবে, আমার ছেলে মেয়ের কথা ভাবে, ছেলে মেয়ের কথা ভেবে এগুলো সবসময় পাঠায় সে। তো দইটা খুলতে খুলতে দেখি আম্মু আর কি পাঠাইছে। দেখছি একটা বস্তাও পাঠাইছে, ওর মধ্যে কি আছে সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখন দেখেন এই যে দই, দইটা অনেক ভালো। আমাদের দেশের বাজারে এই দইটা অনেক ভালো, এই জন্য আম্মু সবসময় পাঠায় থাকে। এই যে বস্তা, এই বস্তাটা দেখেন, এই বস্তার মধ্যে কিছু সবজি টবজি আছে, এটা আমরা কিছুক্ষণ পরে আবার খুলে দেখাবো আপনাদের। এই যে এখন বস্তাটা খুলছি আমরা, দেখুন এর মধ্যে দেখলাম পুঁই শাক, আর কী কী আছে দেখতে থাকুন। এই যে সবজি কলা, এই যে জালি কুমড়া, জালি কুমড়া অনেকগুলো পাঠাইছে, জালি কুমড়া পাঠাইছে, কলা পাঠাইছে, ছোট ছোট কলা, সবজি কলা। তারপরে এটা অনেক ভালো, দেশের কলা খুবই ভালো। আর এখানে ধুন্দুল, ঝিঙা আছে, ধুন্দুল আছে, ঝিঙে আছে, ধুন্দুল আছে, সবই আছে এখানে। কিন্তু সবই ভাঙা ভাঙা হয়ে গেছে, বাসের মধ্যে নিয়ে আসছে, এতে সব ভেঙে গেছে। তরকারিগুলো কেমন যেন একটু নেতিয়ে গেছে।
আমাদের দেশের থেকে বাস দিয়ে ঢাকায় আসতে 8-10 ঘন্টা সময় লাগে, এজন্য মনে হয় এই রকম হয়ে গেছে, কিছু মনে করবেন না। তো এখন দেখেন সব কিছুই একসঙ্গে আছে, পুঁই শাক, এদিকে আছে ধুন্দুল ঝিঙা, এদিকে আছে জালি কুমড়া আর কিছু সবজি কলা। কেমন লাগছে দেখুন, দেশের জিনিস সবুজ তাজা দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? দেশের তরতাজা সবজি খেতে অনেক ভালো লাগে, যারা যারা খেয়েছেন তারাই বুঝবেন যে কেমন লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আর এই যে দেখেন আমরা আপনাদের কাছে বলতে ভুলে গিয়েছিলাম। এখন কিছু সবজি আমরা রান্না করার জন্য রেখে দিব আর কিছু সবজি আমরা ফ্রিজে রেখে দিব তুলে। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ।